বানাবো মোচার ঘন্ট, তার জন্য আমি এখানে ছোলা আর মোচাটা একসাথে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে লাগছে আলু ডুমো ডুমো করে কাটা, এখানে দুটো কাঁচা লঙ্কা, আদা বাটা, নারকেল কুচি, ঘি, রিফাইন অয়েল, লাগছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চিনি। এই হলো উপকরণ। ব্যাস, এইভাবে আমি কী দিয়ে করি দেখো। নারকেল কুচিগুলো ভেজে নিচ্ছি, নারকেল দিয়ে দিয়েছি, বেশ লাল করা হওয়া অবধি ভেজে নেবো। এই নারকেলগুলো কিন্তু আমি তুলবো না, এই নারকেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। নারকেল আর আলুগুলো আমি একসাথে ভেজে নেবো। এবারে লাল হওয়া অবধি ভাজবো আমি। তো আমি জায়গা করে নিলাম, দাঁড়াও, এখানে আমি গোটা গরম মশলাটা ফোড়ন দেবো। এখানে যে গোটা গরম মশলা আর জিরে সাইড, আরে তোমরা আগে দিতে পারো, আমি ভুলে গেছি, তো আমি এখন দিয়ে দিলাম। আমি এর মধ্যে মোচা সেদ্ধ আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে নেড়ে দেবো। ভালো করে এটাকেও মিশিয়ে নেবো আমি। এবার আদা বাটা দিয়ে দেবো পরিমাণ মতো, ব্যাস। এরপরে মশলা দেবো, লঙ্কা, নুন, হলুদ গুঁড়ো, চিনি, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, সবটা একসাথে দিয়ে দেবো। দিয়ে এটাকে নাড়াবো, মিশিয়ে নেবো ভালো করে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসে কিন্তু আমি ফ্লেমটা লোতে রেখেছি। এবার কিছুক্ষণ কষতে দেবো। এটা কষে কষে রান্না হবে, এর মধ্যে জল যাবে না। যদি কেউ মনে করো জল দেবে তাহলে জল দিও, আমি এখানে আর জল দেবো না, এটা এরকমই রান্না হবে। আর এর মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি। নামানোর সময় একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। দেখো মোচা কেটেছি রাত্রে বসে, কেটে সকালে সেদ্ধ করে ভাপিয়ে সব কিছু করে রেখে দিয়েছি। এবার এটা কষে কষে রান্না করব। আজকে কড়াইটা নড়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন। আমি এবারে হালকা একটু জল দেবো, খুব ড্রাই লাগছে। দিয়ে দেবো মোচা বাটিটা ধুয়েই জল দিয়ে দেবো। এবার মোচাটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটা লোতে রেখেছি, এবার হতে দেবো। আলুটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ। তুলে নিলাম, দেখেছো এই যে কাদা কাদা ভাব চলে এসছে। আলুগুলো দেখবে, মোচা কিন্তু এমনি সেদ্ধ, আলু সেদ্ধ হয়েছে না? হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে, দেখেছো। এরপরে এর মধ্যে আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। কোনো নিরামিষ রান্নাতে ঘি গরম মশলা দিলে না তার স্বাদ না সত্যি দ্বিগুণ হয়ে যায়, জানি না কেন।
একটু গরম মশলা দিলাম, ব্যাস। আর এই সময়টা তোমরা নুনটা মিষ্টিটা টেস্ট করে নিও, নিরামিষ। আর মোচা দিয়ে একটু মিষ্টি মিষ্টি না হয় না, ভালো লাগে না। চলো এবার আমি এটা নামিয়ে তোমাদের দেখাচ্ছি। মোচা রেডি হয়েছে, নামিয়ে নিয়েছি। রেসিপিটা চটজলদি দেখালাম আর খুব ইজিভাবেই দেখালাম, যাতে তোমাদের বুঝতে আর করতে সুবিধা হয়। রেসিপিটা কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Thank you for watching, tata.